তো এই হচ্ছে আমাদের সরস্বতী পুজো বিসর্জনের প্রসেসিংয়ে বেরোনোর কিছু ক্লিপ। তো চলো দেখা যাক। আর এখন চলে এসেছি আমরা নদীর বাঁধে বিসর্জন করার জন্য সবাই মিলে। এখানে যেহেতু আমাদের তিনটে ঠাকুর একসাথে ছিল, তো আমি যেহেতু বক্সের সামনে ছিলাম সেই জন্য ঠাকুরগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে তিনটে ঠাকুর ছিল, একসাথে নিয়ে আসা হয়েছিল আর একসাথে বিসর্জন করা হবে। তো এই তিনটে ঠাকুরই একসাথে বিসর্জন করা হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।